আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামাহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য, যিনি আমাকে, আপনাকে এবং সকল মখলুকাতকে সৃষ্টি করেছেন। সে মহান আল্লাহর দরবারে আমরা জানাই লাখো কোটি শুকরিয়া ও শুকর। আমরা সকলে মন থেকে বলি আলহামদুলিল্লাহ। আর আজকে হলো রজব মাসের পাঁচ তারিখ। সামনে আমাদের দুই মাস পর পরে আসতেছে রমজান মাস। তার জন্য একটা ছোট একটি লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের সাথে কিছু একটা কিছু শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা যারা আছেন লাইভটি শেয়ার করে দেন এবং রজব মাসের যে একটা ফজিলত আছে ওইটা নিয়ে আলোচনা করা হবে। আপনার দ্বারা যদি কোনো মুসলমান ভাই এই দোয়াটি শিখতে পারে, জানতে পারে, তাহলে তার যে সওয়াব হবে আপনারও তা সওয়াব হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত নিয়ামতে শুকরিয়া আদায় করি এবং বলি আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ তাআলা কারণ হলো আল্লাহ তাআলার দয়া আমরা বেঁচে আছি। তো আমাদের সামনে রজব মাস চলে আসছে। আজকে রজব মাসের পাঁচ তারিখ। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি রজব মাসে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে অনেক মর্যাদা দান করবেন। তো আমরা চেষ্টা করব এই দোয়াটা সকলে বেশি বেশি করে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, বারিক লানা অর্থ হলো বরকত দান করো, ফি রজাবা রজব মাস এবং ফি রজাবা ও শাবান রজব এবং শাবান মাস, ওয়া বাল্লিগনা রমাদান আমাদের হায়াতকে তুমি সুদীর্ঘায়িত করো এবং রমজান মাস পর্যন্ত আমাদেরকে তুমি পৌঁছাইয়ে দাও। তো এই দোয়াটি যারা বেশি বেশি করে পড়বে আল্লাহ তাআলা তাদের হায়াত দীর্ঘ করবেন এবং তাদেরকে আল্লাহ তাআলা অবশ্যই মাফ করবেন। তো আমরা চেষ্টা করব সবাই এই দোয়াটি বেশি বেশি করে পড়ার জন্য। আমি এই দোয়াটি কয়েকবার পড়ে দিতেছি, আপনারা সকলে দেখুন এবং পড়ুন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তো বন্ধুরা, আপনারা যারা এই দোয়াটি পারেন না, অবশ্যই আপনারা এই এই লাইভের কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে দেখবেন আমি দোয়াটা লিখে দিব বাংলা এবং আরবিতে। অবশ্যই আপনারা এই দোয়াটা শিখে নেবেন। এই দোয়াটা শিখলে আপনাদের অনেক উপকার হবে। তো আশা করি আপনাদের এই লাইভটি, এই লাইভ ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে। যদি ভালো লাগে এবং কাজে আসে, অবশ্যই এই লাইভটি আপনি আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন এবং আপনি নিজে শিখবেন এবং অন্যকে শেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।